আজকে তোমাদের কাছে প্রচুর কাহিনী নিয়ে এসেছি, তারপর একটা গল্প শোনাবো ভাবছিলাম, কিন্তু তার আগে দেখলাম আমার মুখের কথা না, একদম কালেকশনটাই কাহিনী স্বর্ণচুরির মধ্যে নিয়ে এসেছি। জাস্ট দেখলেই বুঝতে পারবে, এটার মধ্যে তোমরা অনেক কাহিনী জানতে পারবে, অনেক কিছু দেখতে পারবে। খুবই একটা সারপ্রাইজিং দাম বলবো, যেই দাম শোনার পর তোমরাও সত্যি সত্যি শকিং হয়ে যাবে। এবার আমি শকিং হওয়ার আগে বলে দিই, ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারেই বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট ডান করবে। অ্যান্ড অবশ্যই বাড়িতে পার্সেল পৌঁছানোর পর ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে, এটা আমার কাছে একটা রিকোয়েস্ট রইলো, ঠিক আছে? আর ভিডিওটা যারা যারা দেখছো ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিয়ে যাও, খুশি হয়ে যাবো। চলো শাড়িতে ফোকাস করি। জাস্ট শাড়িটা দেখে নেবে, তোমাদের একদম আমকলকা ডিজাইনের মধ্যে কাহিনী স্বর্ণচুরি। এটার মধ্যে এত সুন্দর সুন্দর ডিজাইন করা রয়েছে যে শাড়িটার নাম দেওয়া হয়েছে কাহিনী। জাস্ট দেখো তোমরা এটার পাড়ের ডিজাইনটা। আচ্ছা, দুটো পাড়ই কিন্তু সেম টু সেম হবে। এবার আমি শাড়িটায় ফোকাস, পুরো শাড়িটাই কিন্তু অল ওভার তোমরা মিনাকারি কাজ পাচ্ছ। আর একটা কালার দিয়ে আমরা মিনা করাইনি, বিভিন্ন রকম কালারের মিনা রয়েছে তোমাদের এই শাড়িটার মধ্যে। আর তার সাথে দেখুন দাঁড়িয়ে একটা শাড়ি, ঠিক আছে? জাস্ট আঁচলটা ফোকাস, আঁচলে আঁচলটা ভাই সাব হেভি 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 সুন্দর। তোমরা অনেকেই আছো যারা বলছিলে যে দিদি এমন একটা স্বর্ণচুরি আমাদের কাছে প্রেজেন্ট করো যেটা দেখতে পুরো প্রিমিয়াম লাগবে, লুকিংটা সত্যি প্রিমিয়াম আসবে, কিন্তু দামটা একদমই কমের মধ্যে হবে। তো দেখো আজকে যে কালেকশনটা নিয়ে এসেছি এই জিনিসটার দাম ম্যাক্সিমাম মার্কেটিং প্রাইস 1400-1500 টাকা হবে আমি যতটা জানি, কিন্তু আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি অনেকটা কমে। এবার কতটা কমে ফুল ভিডিও না দেখলে বুঝতে পারবে না। আচ্ছা এবার একটু ফোকাস করাই আঁচল, এই পাড়টা জাস্ট দেখে নাও, মিনাকারির মধ্যে তোমাদের পাড়ের ডিজাইনটা রয়েছে, টোটালি কাজটা পাড়ের মধ্যে এরকমই মিনাকারি, আর পুরো বডিতে তোমাদের যাচ্ছে এইরকমই একদম ডুয়েল টোনের মধ্যে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এন্ড ফুল শাড়িটার লুকসটা একবার দেখিয়ে দিবি। ফুল শাড়িটার লুকিং যাচ্ছে এক্স্যাক্টলি এরকম। শাড়িটা পরে আসলে আরো বেশি ভালো লাগতো, বাট এখন একদমই পরে আসার সময় নেই, কারণ পুজোর সময় চলে এসেছে। এখন আমি যত তাড়াতাড়ি পাচ্ছি ভিডিও করছি। তোমরা অনেকেই বলছো দিদি প্লিজ একটু মানে লাইভ করো, লাইভ করে ভিডিও লাইভ করলে ভালো লাগে। আমি লাইভের থেকেও বেশি খতরনাক অফার ভিডিওতে দিয়ে দিচ্ছি, তাহলে আমি লাইভটা কখন করি বলো? তোমাদের মানে সময় পাচ্ছি না, নাহলে আমি লাইভ করে দিতাম, বিশ্বাস করো। আচ্ছা গ্যাপিং কোশ্চেনটা দেখিয়ে দিই, তোমরা অনেকেই জিজ্ঞেস করো, যখন মনে থাকে করে দিই, যখন মনে থাকে না দিতে ভুলে যাই, ঠিক আছে? এই কালারটা এক একটা মানে এই কালারটা যতটা ক্যামেরায় দেখতে পাবে, বাট আমি এইটুকু বলতে পারি এই কালারটা সামনে পেলে একদম সত্যি বলছি প্রেমে পড়ে যাবে, ঠিক আছে? একদম রেড এর মধ্যে তোমাদের চলে যাচ্ছে মিনাকারি কাজের মধ্যে বিউটিফুল একটা লুকিং এ চলে যাচ্ছে। আবার বলে দিই, মানে কাহিনী স্বর্ণচুরিটা এতটাই সুন্দর দেখতে, এতটাই সুন্দর, মানে তোমরা এই শাড়িটা পরার পর কেউ বুঝতেই পারবে না তোমরা যে পিওর পরেছো না নন পিওর। বাট এইটুকু বলতে পারি, দেখো মায়ের পুজো আসছে, তো মা আসছে যখন আমাদেরও কিন্তু একটুখানি একটু হেভি এবার কালেকশন লাগবে, তাই না? তাই যারা সারাটা বছরও সাজুগুজু করে না তাদেরও কিন্তু এই টাইমটা একটু মনে হয় যে না একটু সাজুগুজু করে রাস্তায় বেরোয় প্রিয় মানুষের সাথে, ফ্যামিলির সাথে। তো আজকে এই কালেকশনটা কিন্তু সত্যি বলছি সব ফ্যামিলি সবাইকে দেওয়ার মতো, সবাই পরার মতো, তো অবশ্যই নিয়ে নেবে। দামটা এতটাই রিজনেবল দিচ্ছি, তোমরা অনেকে বলতে দিদি একটু দামটা বেশি কালেকশন দেখো, আমি দাম বেশি কালেকশন দেখাই না, কারণ আমার কাছে ভালো সবথেকে দামি কালেকশনও দাম পড়ে যায় মিনিমাম 1100-1200 টাকার মধ্যে, তাহলে আমি আরো কত দামি দেখাবো, তাই না? তো অবশ্যই ফোকাস করবে কালেকশনের দামের দিকে, একদমই ফোকাস করবে না। কালেকশন দেখো ভীষণ ভালো লাগবে। এটা যে কালারটা দেখালাম এটা কিন্তু ডুয়েল টোন যাচ্ছে, আমাদের চলে যাচ্ছে, তাই সেটা হলো হট পিঙ্কের কন্ট্রাস্ট। সবসময় তোমাদের বলি যে এই কালারটাই এমন একটা কালার যেটা মেহেন্দি গ্রিন অ্যান্ড হট পিঙ্কের সাথে বা রেড এর সাথে খুবই ভালো মানায়। তো সেই কালারটাই তোমাদের আজকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তার সাথে রয়েছে অজস্র মিনাকারির কাজ এন্ড তার মধ্যে রয়েছে হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট, যা লুকিং আসছে ঠিক কালার, ওয়াও, জাস্ট পিওরের লুকিংটা আমার মনে হয় এই কালারটা না দেখালে মনে হয় বোঝা যেত না যে পিওরের লুকিংটা কতটা সুন্দর আসে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এন্ড কততে পাচ্ছ জানো? অবশ্যই বলবো ভিডিওটা যারা যারা দেখছো একটু লাইক কমেন্ট করে দিয়ে যাবে, এটা কোনো রকম জোর জবরদস্তি না, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিয়ে যেও। কালার তোমাদের যাচ্ছে একদমই গ্রিনের সাথে রয়্যাল ব্লু বা মিডনাইট ব্লুর কন্ট্রাস্ট বলতে পারো। জাস্ট দেখে নাও কালারটা ভীষণ ইউনিক একটা কালারে চলে যাচ্ছে। আর ডিজাইন তোমরা সেমই পাচ্ছ, জাস্ট পাড়ের ডিজাইনটা দেখো, পাড়ের সাথে গ্রিন কালারটা কতটা ভালো লাগছে না, তাই না? আর এটা কিন্তু নর্মাল গ্রিন, এটা যাচ্ছে তোমাদের একদমই যে কি বলবো হলুদ and green parrot green mix করে যে কালারটা এক্স্যাক্টলি সেই কালারটা। এন্ড এর সাথে ব্লাউজ পিসটা চমৎকার দিয়ে দিয়েছে।
বলবো ভালো লাগলে কমেন্ট করে জানাবে, তোমাদের ওপিনিয়ন আমার খুবই প্রয়োজন, ঠিক আছে? তো অবশ্যই বলবো কমেন্ট করো, লাইক করো, পারলে শেয়ার করবে, কোনো জোর জবরদস্তি নেই। আর অবশ্যই বলবো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারেই বুকিং করবে এন্ড পেয়ে যাবে শুধুমাত্র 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 1150 ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে, মানে 1150 টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ। আর কিছু কি চাই? জলদি জলদি বুকিং করো। বুকিং নাম্বারে ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এই যাচ্ছে তোমাদের ব্যাক সাইডটা, পুরোটাই তোমাদের সুতোর কাজ এন্ড জারির কাজ করা হয়েছে। আজকে ভিডিও আমি এফ এন্ড করি, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার করে দেবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিওটা দেখে।